মাইক খাবা উপরে সব হ্যালো কি করো হ্যালো হুম কি করো আমি হুম কে মুনিয়া ও মুনিয়া নাম্বার দেন আমি যাও নেটে নাই কেন নেট কল নেটে আমি WhatsApp দিয়ে দিয়েছি কালকে পড়তে আল্লাহ কেন না না আমি চালাবো না আমি আজ অফিসে একটা মিটিং আছি আসছি জি সে কেন ইয়ে যিকোসলা আতে তুমি পাল্লাইছো ها অফিসে ভাই কেন আসবে আর এরা আচ্ছা অফিসে এসে স্থিরজন ভাই হ্যাঁ হ্যালো আমি যমা সেটা কথা বলি হ্যাঁ ফেরি করবো ফেরি একটা দিয়ে বেরোবো আমি তোমাকে আমার বাসার এড্রেস দিয়ে দিলাম চলে যাচ্ছি হ্যাঁ তোমার ঠিকানাটা জানে কি বনানি তেরো এটা কি ওই এগারো থেকে ঢুকবো আমি হ্যাঁ এগারো ওই যে পোমার বিল্ডিং এর পিছনের গলির পরের গলি ও পোমা বিল্ডিং ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গলিটাই পিছনের যে গলি আচ্ছা তোমার ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হ্যাঁ আমি বুঝছি আমি বললি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইট আমার তোমার সর্টি নাই ঠিক আছে দাদা আমি বনেটে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই তেরো নাম্বার রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লক না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসার রেখে নিই

হ্যালো হ্যাঁ কি আছে তুমি টেনশনে আসো কোনো কিছু আমি চলে যাবো মাইক খাবা উপরে ছয়তলা ছয়তলা